হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো আমরা এখন যাচ্ছি আপনাদেরই রিকোয়েস্টে, এখন আমরা যাচ্ছি কলকাতায়। আমরা ক্যানিং থেকে এখন যাচ্ছি কলকাতায় তোমাদের কথা শুনে। তো এই যে আমার মেয়ে এখানে এখন ট্রেনের মধ্যে আছে আর খেলা করছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর বাবার সাথে খেলা করছে আর হাসছে, আর আমার কোল থেকে ও যেতেই চাইছে না আর বাবার কাছে। তো যাই হোক, তারপর দিয়ে দিলাম আমার বাবার কাছে। আর আমি এখানে বসে বসে রিলস বানাচ্ছিলাম আর ভিডিও করছিলাম আর বাইরের প্রকৃতির মজা নিচ্ছিলাম। ওই যে ওর বাবার সাথে খেলছে। তো যাই হোক, আমি নিজের মতোই চলতেই ভালোবাসি। অনেকেই বলবে যে ভিডিও করছি কেন করব, আমাকে নিয়ে অনেক সমালোচনা করছে। তো সেই সব আমি কোনো কিছু পাত্তা দিই না, আমি আমার মতো চলি। আমি না চলতে চাই কারোর মতো করে, না বাঁচতে চাই কারোর মতামত নিয়ে। আমি আমার মতোই চলবো। তাই আমার ভালো লাগে ভিডিও করা। তো আমাকে যে যাই খুশি বলুক না কেন, আমি আমার ভিডিওটাকে ছাড়ছি না। তোমরা যতই আমাকে নিয়ে নিন্দে করো, আলোচনা করো, পিঠ পিছে বলো, যাই খুশি বলে যাও, আমি আমার ভিডিও করা ছাড়ছি না, ছাড়বো না। তো যাই হোক, এখানে আর বাবার সাথেও মাজা কিনে দিয়েছে, খাচ্ছে। আর আমরা যাচ্ছি ঘুরতে কলকাতায়। তো আমার তো খুব খুশি খুশি মনে হচ্ছিলো, কারণ ঠান্ডাকালে কোথাও ঘুরতে যাওয়া হয়নি, ঘরে বসে বসে যেন ডিপ্রেশনে চলে যাচ্ছি। তো যাই হোক, ওর বাবা নিয়ে আসলো আমাদেরকে, তারপর বাড়িতে নিয়ে এসে ওকে রেডি করালাম, জামা কাপড় চেঞ্জ করিয়ে তারপরে আমার বরকে বললাম চলো আমরা অনেকদিন রিচ খেয়েছি, আমার আজকে খুব পাতলা মাছের ঝোল খাবার খুব ইচ্ছে, আর যেটা আমি রান্না করব কাঁচা লঙ্কা, পাঁচফোড়ন আর জিরে বাটা দিয়ে। এটা আমার আর আমার বরের খুবই ফেভারিট খাবার। মানে যে কোনো ঝোলই হোক মাছের ঝোলের মধ্যে আমাদের পাঁচফোড়ন আর জিরে বাটা ছাড়া আমাদের রান্নাটা যেন কমপ্লিট হয় না। তো ওর বাবারও খুব মানে এই রান্নাটা খুব মিস করে। তো যাই হোক, আমি বললাম যে ঠিক আছে, আমি এই রান্নাটা আমিই করব। তো আমি এখানে কেটে নিচ্ছিলাম বিনস আর গাজর আর আলু, তারপর দিয়ে দিয়েছিলাম কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর নুন দিয়ে ভালো করে মশলাটা এই আলুটাকে দিয়ে দিলাম, দিয়ে ভাজা ভাজা করব। এই যে এখানে ভাজা ভাজা হয়েই এসে তো ঢাকা দিয়ে দিলাম। তারপরে একটু খুলে নিলাম, খুলে এবারে একটু নেড়ে চুড়ে নেড়ে নিয়ে হলুদ দেবো আর হালকা একটু লঙ্কার গুঁড়ো দেবো, যাতে জাস্ট কালারটা আসে। কারণ কাঁচা লঙ্কার তরকারি সবসময় ফ্যাকাশে হয়ে থাকে, সাদা সাদা, যেটা আমার দেখতে একদম ভালো লাগে না, না ওর বাবারও ভালো লাগে না, ঠিক আছে। এই জন্য আমি একটু হালকা পাতলা ঝোলের মধ্যে হালকা লঙ্কা গুঁড়ো দিয়ে দিই। তো এইটা সানরাইজের লঙ্কা গুঁড়ো ছিল, অল্পতেই কী সুন্দর কালার হয়ে যায়। তো যাই হোক, তারপর দিয়ে দিয়েছি কাঁচা টমেটো। তো এই যে আমার হয়েই এসে তরকারি, পাতলা ঝোল মাছ দিয়ে। এবার মাছগুলো দিয়ে দিয়েছি। মাছটা আমার ভাজা, মাছটা রায়ের বাবা ভেজেই রেখেছিলো, এই জন্য আমি মাছটা দিয়ে দিলাম। আর এই যে আমার ঝোল হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলো অবশ্যই কমেন্ট করবেন। পাতলা ঝোল টেস্টি খেতে দারুণ লাগলো, লাইক করবেন। তারপর চলে এসেছিলাম কলকাতার ফুচকা খেতে। আমার কলকাতার ফুচকা খুব ভালো লাগে গ্রামের থেকে, তো আমি এখানে ফুচকা খেতে চলে এসেছি। ভিডিওটা ভালো লাগলো অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন, অবশ্যই পাশে থাকবেন প্লিজ। বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
টাটা। এই যে ফুচকাটা এখন আমি খাবো, বাই।